সবাই চান বিয়ের কনেকে দেখে যেন তাক লেগে যায়। পোশাক, মেকআপ থেকে চুলের কায়দা সর্বত্রই যেন নতুনত্বের ছোঁয়া থাকে। কনের মাথায় চকচকে টাক কি সেই সাজেরই অঙ্গ? বিয়ের কনেকে দেখে সবার যেন তাক লেগে যায়। সব পুরুষই তো এটাই চায়। পরনে লাল রঙের লেহেঙ্গা, টাক মাথা, শরীর ভর্তি গহনা। এমন সাজেই আত্মীয় স্বজনে ভরা বিয়ের মণ্ডপের দিকে ছুটে আসছেন কনে। উল্টো দিকে অপেক্ষারত হবু বর। কনের মাথার উপর থেকে লাল রঙের অর্ধস্বচ্ছ ভেল ঝুলছে প্রায় পেট পর্যন্ত। নিখুঁত সাজ। এ পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু পরের চ্যাপ্টার বিয়ের মণ্ডপে আসতেই সবাই অবাক।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
কনের মাথায় একটিও চুল নেই। আপনার তাৎক্ষণিক মনে হতে পারে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার নেশায় চলছে বিশেষ কোনো একটি নাটকের শুটিং। তা কিন্তু মোটেও নয়। এটা ডিজিটাল যুগের নেট দুনিয়ার ভাইরাল রীতিনীতির এক মাধ্যম, যাকে নতুনত্বের নেশা, নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার নেশা। আর তা না হলে বিয়ের সাজে এমন ছন্দপতন কেন হবে? আদৌ মোটেই তা সত্যি নয়। তাহলে আসল সত্যিটা কি? আমেরিকাবাসী ভারতীয় বংশোদ্ভূত ফ্যাশন প্রভাবী নিহার সচদেবের এই ছবিটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে ঠিকই, তবে তার নেপথ্যে ছিল না কোনো ভুয়া কন্টেন্ট। বিয়ের সাজ কেমন হবে তা নিয়ে পৃথিবীর প্রায় সব মেয়েরই উত্তেজনা থাকে। পোশাক, মেকআপ থেকে চুলের কায়দা সর্বত্রই যেন নতুনত্বের ছোঁয়া থাকে। সবাই চান বিয়ের কনেকে দেখে যেন তাক লেগে যায়। নিহারের ক্ষেত্রেও তার অন্যথা হতো না। মাথার চুল সৌন্দর্যের প্রতীক। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে চুলের মান, দৈর্ঘ্য ও ঘনত্ব নিয়ে যথেষ্ট চর্চাও হয়। তবে নিহার জানিয়েছেন, তিনি বহুদিন ধরেই অ্যালোপেশিয়া নামক একটি রোগে আক্রান্ত। মাস ছয়েক বয়সে প্রথম ধরা পড়ে এই অটো ইমিউন রোগটি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
রোগ নিরাময়ে নানা রকম চিকিৎসাও করিয়েছেন তিনি, কিন্তু সমস্যার সমাধান হয়নি। উল্টে মাথার নির্দিষ্ট একটি অংশ থেকে শুরু হওয়া অ্যালোপেশিয়া ধীরে ধীরে গোটা মাথায় ছেয়ে গেছে। নিজের এই পরিণতি দেখে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন নিহার। অনেকেই পরামর্শ দিয়েছেন বিয়ের দিন মুখের সঙ্গে মানানসই পরচুলা বা উইগ পরার, কিন্তু নিহার তা চাননি। উল্টে সত্যিটা সহজভাবে গ্রহণ করে নিতে পেরেছেন। দীর্ঘদিনের বন্ধুকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করার আগে তিনি কৃত্রিমতার আশ্রয় নিতে চাননি। নিহার আসলে যেমন তেমনভাবেই বিয়ের দিন মণ্ডপে হাজির হয়েছিলেন। নবদম্পতির ছবি সামাজিক মাধ্যমে পোস্ট হওয়া মাত্রই শুভেচ্ছা বার্তায় ভরে গেছে। বিয়ের প্রচলিত ধ্যান ধারণা ভেঙে দেওয়ার এই পদক্ষেপকে সুন্দর ও সাহসী বলে মনে করছেন নেটিজেনদের একটি অংশ। V O D Bangla news desk.